নমস্কার, আপনারা দেখছেন Bengal seventy five garden, সবুজের সাথে কৃষকের পাশে। আজকে কিন্তু আমি দেখাচ্ছি, এর আগে যে প্রতিবেদন একটি দেখিয়েছি লেবু গাছের ফুল এলে কী কী করণীয়, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনার গাছে কি এইভাবে অঝরে গুটি ঝরে যাচ্ছে? এইভাবে যে মটর দানার মতো যে লেবুগুলো সেগুলো কি আপনার পড়ে যাচ্ছে? তাহলে কি করণীয়, কি করবেন, কি করলে আপনার গাছের ফল থাকবে, কি করলে আপনি এর থেকে রেহাই পাবেন, এই বিষয় নিয়ে আমি আজকে একটু আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। তো চলুন আমি দেখে নিই প্রথমে এই কি কি করবেন এবং কিভাবে করবেন সেটাও একটু জেনে নিই, তাহলে হয়তো আপনার গাছের ফলগুলোকে আপনি রক্ষা করতে পারবেন, নয়তো আপনাকে আবার একটি বছরের জন্য অপেক্ষা করতে হবে এই গাছের ফল পেতে। তাই চলুন আর দেরি করব না, আপনাদেরকে নিয়ে চলে এসেছি, আমি এক্ষুনি আমরা আলোচনায় শুরু করব। দর্শক দেখুন, এই যে মটর দানা হয়েছে, মটর দানার মতো কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার গাছে, কিন্তু দেখুন সব মনে হচ্ছে যে ঝরে যাচ্ছে। তো এমতো অবস্থায় আপনি কি করবেন? আমি এই গাছটা দেখাচ্ছি, এই গাছটার ফুল আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই গাছের যে পরিণতি হয়েছে এইভাবে ঝরে যাচ্ছে। তো এর করণীয়টা কি? দেখুন কিভাবে মটর দানার মতো হয়েছে আর কিভাবে ঝরে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন কত ফুল হয়েছিল এর আগে, সেটা তো দেখেছেন, আর এখন দেখুন কিভাবে ঝরে যাচ্ছে। তো এইভাবে ঝরে যাওয়ার কতগুলি কারণ আছে। এই যে দেখতে পাচ্ছেন ঝরে গেছে, আপনার হয়তো কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, সবারই কষ্ট হয়। যদি গাছে সেইভাবে ফল না থাকে তাহলে কিন্তু খুবই একটা দুঃখ ব্যাপার। তো আমরা এত কিছুর মধ্যে দিয়েও কিন্তু আমরা গাছগুলোকে ফল ধরে রাখতে পারি না, তার কতগুলো কারণ থাকে দেখতে পাচ্ছেন। তবে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে প্রকৃতির নিয়মে কিন্তু সেই লেবু গাছ, লেবু গাছের ফলের গুটি কিন্তু ঝরিয়ে দেয়। আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি কিন্তু খুব বেশি গাছ কিন্তু ফল কিন্তু আপনি এই গাছ থেকে রাখতে পারবেন না। তা সত্ত্বেও কিছু করণীয় আমাদের করে যেতে হবে, তার মধ্যে দিয়ে যতটা ফল আপনি টিকিয়ে রাখতে পারেন এটাই হচ্ছে মোদ্দা কথা। তবে দেখুন এখনও পর্যন্ত প্রচুর কিন্তু ফল আছে গাছ, দেখতে পাচ্ছেন গাছ কিন্তু তার প্রকৃতির নিয়মে তার নীতি অনুযায়ী সে কিন্তু কিছু ফল আপনাকে ঝরিয়ে দেবে। যে পরিমাণে ফুল হয়েছিল সেই পরিমাণে যদি গাছে রাখা হয় তাহলে গাছটা কিন্তু ধরে রাখতে পারবে না। তো আমি আপনাকে বলি যে আমরা যেটাকে বলি যে ফিজিওথেরাপি, আমরা মানুষের শরীরের ক্ষেত্রে দেখি কিছু ফিজিওথেরাপি করতে হয়, ঠিক সেই রকমই কিছুটা ঘটনা এই গাছের পেছনে কিন্তু এখন করণীয় দরকার। যেমন ধরুন এই যে গাছগুলোকে প্রথমে এই যে আগাছাগুলোকে কিন্তু আপনাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, এখন একটু খেয়াল দিতে হবে। হ্যাঁ, আগাছাগুলোকে পরিষ্কার করলাম, এমনি দেখতে হবে যে মাটিটা কতটা মসৃণ আছে, কি পরিস্থিতি আছে। কোনো খাবার কিন্তু এখন দেওয়া চলবে না। আমি আবার বলছি, যা দিয়েছেন দিয়েছেন, এখন কিন্তু কোনো খাবার এখানে দেওয়া চলবে না। এবং আপনি দেখতে পাচ্ছেন বেশ অনেকটাই ভিজা আছে, তো আপনাকে জল দিতে গেলেও কিন্তু এখন ভেবেচিন্তে দিতে হবে। প্রচুর পরিমাণে জল দেবেন, আপনার গাছ কিন্তু সেই জল কিন্তু গ্রহণ নাও করতে পারে, সেক্ষেত্রে কিন্তু ফল আপনাকে ঝরিয়ে দিতে পারে। এছাড়া বিভিন্ন রকম কুয়াশায় যেটাকে বলা হয়, কুয়াশায় আপনি এই যে যে অবস্থায় আছেন, আপনাকে প্রথমেই বলি যে সকালবেলায় কিন্তু যে কুয়াশাটা পড়ে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবলম্বন দেখতে হবে যে কুয়াশা যদি পড়ে থাকে তাহলে কিন্তু সকালবেলা এসে আপনি আপনার গাছটাকে জল দিয়ে কিন্তু আপনি ধুইয়ে দেবেন। এটা কিন্তু একদম চরাচর প্রথম থেকে আমি বলে যাচ্ছি যে গাছে ওষুধ দিলে যা না হয় তার থেকে বেশি কাজ হয় যদি সকালবেলায় আপনি সকালবেলা যদি আপনি জল দিয়ে গাছটাকে ধুয়ে দেন। এবং দেখুন এই যে পাতাগুলোকে কিন্তু আপনাকে পরিষ্কার করে দিতে হবে, পাতাগুলোর সমস্ত দিকে খেয়াল রাখতে হবে। এই যে সালোক সংশ্লেষ যাতে ভালোভাবে ঘটতে পারে সেদিকেও কিন্তু আপনাকে নজর রাখতে হবে। জল দিলে কি হবে, জল দিলে দেখা যাচ্ছে যে জলে অনেক রকম ধূলিকণা থাকে পাতায়, সেই পাতার ধূলিকণাগুলো কিন্তু ধুয়ে দেয় এবং সালোক সংশ্লেষ ঘটাতে কিন্তু এই গাছে সুবিধা করে। তো এখন যাই হোক, এই মুহূর্তে আপনি কি কি ব্যবহার করবেন সেইটা কিন্তু একটা বিষয়। দেখুন ফল আপনার গাছে থাকবেই, কম বেশি যাই হোক ফল থাকবে, তবে মোটামুটি যেভাবে থাকার উচিত সেইভাবে যদি না থাকে তখন কিন্তু আপনি একটু বিবেচনা করবেন তার আগে থেকেই। তাহলে আগেই এখন কি কি করণীয় সেইটা কিন্তু আপনাকে একটু করতে হবে। চলুন তাহলে আমরা একটু দেখে নিই কী কী আপনি। একটা জিনিস সেটা করতে হবে, যদি দেখেন যে এটা হচ্ছে আপনার পূব দিক, এখান থেকে এই সানলাইটটা এখানে লাগে প্রতিদিন, প্রতিনিয়ত এভাবে লাগে, তাহলে আপনি কি করবেন, অন্তত চার দিন পাঁচ দিন পর পর গাছগুলোকে একটু করে একটু করে হালকা করে এইভাবে ঘুরিয়ে দেবেন। যে সাইডটা আপনার রোদ পাচ্ছে না সেই সাইডটাকে আপনি একটু রোদের দিকে দিয়ে দেবেন। এইভাবে একটু হালকা করে এটাকে এইভাবে ঘুরিয়ে দেবেন, হ্যাঁ এইভাবে ঘুরিয়ে দেবেন। এটাও স্প্রে করব কি সেটা তো দেখাবোই, তবে আরেকটি কথা বলি আপনাকে। দেখুন এই গাছটা তো কিন্তু প্রচুর ফুল এসেছিল, ছোট বোঝা যাচ্ছে না, তবে আমি মনে করি যে এই যে যে গাছটা আছে, যে পরিমাণে ছাদে, বিশেষ করে ছাদে টবে যে পরিমাণে রোদ এখন পড়ে, তো আমি মনে করি যে এখন এই গাছটিতে একটু হালকা হালকা করে একটু ছায়া জায়গায় রাখতে হবে। মানে পুরো রোদটা এই গাছটা যদি না দেওয়া হয় আমার মনে হয় একটু ভালো হবে। তো আপনাদের যদি সেরকম কোনো সম্ভব থাকে, সম্ভাবনা আপনি করতে পারেন তাহলে করবেন। এই গাছটিতে কিন্তু একটু ছায়া জায়গায় রেখে দিতে হবে। তারপরে আপনার কিন্তু এটাও একটা কাজের মধ্যে পড়ে, মানে ফলগুলোকে ধরে রাখার জন্য একটা কাজের মধ্যে পড়ে। এই যে দেখুন গোড়াতে কিন্তু গোড়াতে কিন্তু জল শুকিয়ে গেছে, তাই তো জল শুকিয়ে গেছে, কিন্তু আপনাকে দেখতে হবে আগে প্রথম আঙুল দিয়ে ভালো করে দেখতে হবে যে কি অবস্থায় আছে। দেখুন এই যে কিন্তু আছে, ভিজা আছে কিন্তু এখনও, হ্যাঁ এখনও ভিজা আছে। তবে জল আপনাকে প্রচুর পরিমাণে দিতে হবে না, আপনাকে আস্তে আস্তে সইয়ে সইয়ে দিতে হবে। কারণ এই গাছের যখন আমরা ফুল এনেছিলাম তখন কিন্তু গাছের একদম জল কম দিয়েছিলাম এবং সে একটা জিনিস সহ্য করে বেড়ে উঠেছিল। এখন সেইটাকে আবার ভাঙতে হবে, মানে এখনও প্রচুর পরিমাণে জল দিতে হবে, আস্তে আস্তে করে, আস্তে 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 করে আবার গাছকে সেই আগের মতো জায়গায় নিয়ে আসতে হবে। বুঝতে পারছেন ব্যাপারটা এরকম। তো চলুন আমরা একটু ওর দেখে নিই। তা প্রথমেই বলে রাখি এই গাছের কি করণীয়। আমরা এই যে কিন্তু ব্রন টোয়েন্টি দেখতে পাচ্ছেন আমার হাতে, আমি কিন্তু কোনো প্রমোট কোনো কিছু করছি না, ঠিক আছে, কোনো প্রমোট আমি এখানে করতে আসিনি, শুধু আপনাদেরকে বোঝাতে এসেছি আমি কি ব্যবহার করব বা আমি ব্যবহার কি করি। তো এটা আমি ব্যবহার করব, এই এই জিনিসটা কিন্তু আপনাকে দিতে হবে। ব্রনটা কিন্তু এখন আপনি একটু স্প্রে করে দেবেন, আর কাল বিলম্ব করবেন না, আজ করলে আজই আপনাকে কিন্তু এটা দিতে হবে। তো এটা কতটা দিতে হবে, এটা কিন্তু দিতে হবে, এখানে কিন্তু দেওয়া রয়েছে পার লিটার, দেখতে পাচ্ছেন এই যে one to one point five gram per litre of water, মানে আপনাকে কিন্তু দেড় গ্রাম করে পার লিটার জলে কিন্তু এটা আপনাকে ব্যবহার করতে হবে। তো এটা আপনি যখন দেবেন, এটা কিন্তু সবথেকে ভালো হয় যে যদি আপনি বিকালের দিকে ইউজ করতে পারেন, মানে বিকালের দিকে আপনি যখন এটাকে ব্যবহার করবেন, এটা আমার মনে হয় খুব ভালো হবে। তো এই বোরনটা আপনি দিয়ে দিন। এই ব্রহণটা দিয়ে দেওয়ার পরে আর কি করণীয় আছে, এটা কিন্তু সবসময় আপনাকে গাছের প্রতি আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এ কী চাইছে, এটা আপনাকে খেয়াল করতে হবে। তারপরে তার দুদিন পরে দুদিন পরে কিন্তু আপনি মনে রাখবেন এটা কিন্তু আপনাকে দিতে হবে। এটা হচ্ছে, এটা কিন্তু দেখুন আপনাকে এনপিকে জিরো জিরো পঞ্চাশ, এইটা কিন্তু আপনাকে দিতে হবে। এটাও কিন্তু আপনি এই এই গাছে ব্যবহার করতে হবে। এই গাছে ব্যবহার করার জন্য কিন্তু এটি একটি ভালো, বলতে পারেন ভালো একটা কাজ। তো চলুন এটাও কিভাবে দিতে হবে সেটাও কিন্তু আমি, এটা আপনি পার লিটার জলে এটা পার লিটার দুই থেকে দুই থেকে পাঁচ গ্রাম, দুই থেকে পাঁচ গ্রাম প্রতি লিটার জলে এটাকে আপনাকে ব্যবহার করতে হবে। তো এটাকে আপনি দু গ্রাম করেই দু গ্রাম করে পার লিটার জলে জলে এটাকে গুলিয়ে এটা কিন্তু স্প্রে করবেন এই গাছের। তাহলে প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে ব্রণ আপনি করলেন, ব্রণ ব্যবহার করার দুদিন পরে কিন্তু আপনি এই এইটা কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এইবার ব্যবহার করার পরে যখন দানাগুলো একটু বড় হয়ে যাবে আর একটু বড় হয়ে যাবে তখন আপনি কি করবেন সেটা আমি আরেকবার পরে দেখাবো। তবে আবার একটা কথা বলে রাখি, এই মুহূর্তে গোড়াতে কিন্তু কোনো রকম খাবার আপনি দেবেন না, কোনো রকম খাবার আপনি দেবেন না, কোনো কিছু করবেন না। জাস্ট যদি এরকম কোনো ঘাস থাকে সেগুলোকে আপনি একটু বেছে ফেলে দিন, আর আস্তে আস্তে করে আপনাকে জল দিন। প্রয়োজনে সকালে একবার ছোট্ট করে হালকা করে জল দিন। ধরুন এই আপনার গাছটাতে আপনি জল দিতেন আগে পাঁচশো এমএল। তো এ সকালবেলা দেবেন আড়াইশো এমএল আর বিকালবেলা দেবেন আড়াইশো এমএল। একসঙ্গে এত গাছ জল দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ও গুটিও ঝরে যেতে পারে। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন গুটি ঝরে গেলে কিন্তু আপনার সারের সর্বনাশ হয়ে যাবে, আপনাকে কিন্তু অপেক্ষা করে থাকতে হবে আবার একটি বছরের জন্যে। তাই আপনার গাছে যখন ফল এসছে আপনি অবশ্যই ফলটিকে নিন এবং আস্তে আস্তে করে আপনি নিন, তাড়াহুড়ো করবেন না। এটা সেটা ব্যবহার না করাটাই আমার মনে হয় বাঞ্ছনীয়। যাই হোক।